ইলিশ মাছ আমাদের সবারই প্রিয়। তো ইলিশ মাছের কথা মাথায় আসতেই কিন্তু জিভে জল চলে আসে, তাই না? তো একেক এলাকায় হচ্ছে একেকভাবে রান্না করে থাকে। আর ইলিশ মাছের যেই আইটেমগুলো আছে, I mean যে ভ্যারাইটিসগুলো রান্না করে মানুষ খায়, তার মধ্যে হচ্ছে আপনার সর্ষে ইলিশ, ইলিশ খোলা, তারপর হচ্ছে ইলিশ পোলাও, আরও ডিফারেন্ট টাইপ। তো আজকে হচ্ছে আমার ছোটো চাচি যেই রেসিপিটা দেখাবে, আপনাদের সাথে শেয়ার করবে, সেটা হচ্ছে আপনার সর্ষে ইলিশ। তো আবার আরেকটা আমি জিনিস লক্ষ্য করেছি যে অনেক জায়গায় সর্ষে ইলিশ অনেকভাবেই হচ্ছে তৈরি করে থাকে, অনেকভাবে রান্না করে থাকে। তো আজকে চাচি হচ্ছে অনেক সিম্পল ওয়েতে সর্ষে ইলিশ তৈরি করবে। আর এই সর্ষে ইলিশের এই রেসিপিটাও কিন্তু অনেক বেশি মজাদার। তো ফার্স্টেই হচ্ছে আমার চাচি প্যানের মধ্যে নিয়ে নিয়েছে হচ্ছে আদা বাটা, সর্ষে বাটা, ওই যে সাদাটা যেটা আছে একটু বেশি পরিমাণে সর্ষে বাটা নিয়েছে, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হচ্ছে তেল। তো এটা দিয়ে ভালোভাবে হচ্ছে ফার্স্টে পেস্ট করে নিতে হবে। তো আপনি যখন ভালোভাবে মশলা পেস্ট করে নেবেন, তারপরে এর মধ্যে আপনি মাছগুলো দিয়ে দিতে হবে। তো পেস্টটা যখন আমাদের হয়ে এসেছে, তারপর চাচি এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে মাছ। তো মাছটা মেরিনেট করার জন্য 1 আওয়ার রাখতে হবে। তো 1 আওয়ার যখনই অ্যাকচুয়ালি 1 আওয়ারের কম রাখলেও হয়, কিন্তু 1 আওয়ার রাখাটা আমি মনে করি বেটার, কারণ 1 আওয়ার রাখলে সেখানে পরিমাণ মতো মশলাগুলো মাছের মধ্যে চলে যাবে। তো এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট যে আপনি অনেক একটু 1 ঘন্টার মতো সময় হাতে নিয়ে ফার্স্টে হচ্ছে মাছটাকে মশলার সাথে ভালোভাবে মেরিনেট করে রাখবেন। যখন মাছটি ভালোভাবে মেরিনেট হয়ে যাবে, তো আপনি সাইডে একটা পাত্রে হচ্ছে গরম পানি বসিয়ে দিতে পারেন। আর এখানে হচ্ছে চাচি সামান্যটুকু হচ্ছে আলু অ্যাড করবে, কারণ হচ্ছে আমাদের বাসায় আমরা সবাই আলু খুবই বেশি পছন্দ করি। তো আলুটা হচ্ছে ডাইরেক্ট চাচি অ্যাড করবে না, আলুটাকে হালকা একটু ভেজে নেবে। এটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে হচ্ছে মেরিনেট করে রাখা হলো। মেরিনেট করে রাখার পর আরেক পাত্রে যেটা গরম পানি রেখেছিল, তো এটা স্বাদ মতো হচ্ছে আপনি পানি দিয়ে দিবেন। অনেকে হচ্ছে যে গরম পানি খুব মানে অনেকে হচ্ছে ঝোল অনেক বেশি পরিমাণে খায়, অনেকে আবার কম পরিমাণে খায়। তো এটা হচ্ছে আপনার টেস্টের উপর ডিপেন্ড করে যে আপনি কী পরিমাণে ঝোল রাখবেন। তো যেই পরিমাণে ঝোল রাখবেন সেই পরিমাণে আপনি পানিটি দিয়ে দিবেন। আর এখানে আমি ফার্স্টে বলেছিলাম যে আমাদের বাসায় সবাই অনেক বেশি পরিমাণে আলু পছন্দ করে। তো চাচি এখানে হালকা একটু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলুটা ভেজে নিচ্ছে। তো এটাও কিছুক্ষণ পর মাছের সাথে অ্যাড করে দিবে। তো লাস্টে দিয়ে দিচ্ছে কাঁচা মরিচ। অ্যারাউন্ড 20 মিনিটস পর আমাদের মাছ সর্ষে ইলিশ তৈরি। আর এখানে উপর দিয়ে একটা সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য এখানে চাচি একটা প্যানের মধ্যে তেল নিয়ে এখানে দিয়ে দিল হচ্ছে মরিচের গুঁড়ো। এটাকে 3-4 মিনিট হালকা নাড়াচাড়া করার পরে এটা তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে একটা এক্সট্রা গ্রেভি নিয়ে আসবে আপনার তরকারির মধ্যে। তো এটা যখনই একটু হয়ে আসবে, এটা আপনি মাছের ঝোলের উপরে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। তো এটা দেওয়ার পরে আপনি 10-15 মিনিট পর 10-15 মিনিটের জন্য রেখে দেবেন। তো এটা 10-15 মিনিট পর যখন আপনি ঢাকনাটা খুলবেন, আপনি দেখবেন অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এটা যখন আপনি গরম ভাতের সাথে পরিবেশন করবেন, এটা খেতে অনেক বেশি মজাদার।